গাইস, এই লোকটিকে দেখো একবার, যে শুনেছিল যে এইখানে একটি একশো বছরের পুরনো বিল্ডিং রয়েছে, সে সাথে সাথে সে বিল্ডিং এর ভিতরে ঢুকে যায়। আর লোকটি প্রথম দরজাটি খুলতেই অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর কিছু বাদুড় দেখতে পায়। তারপরও সে ভয় না পেয়ে ঘরের আরো একটি দরজা খুলে, আর সেখান থেকে একটি ভয়ঙ্কর প্রাণী তার দিকে ছুটে আসছিল, কিন্তু সে ভয় না পেয়ে সেই দরজাটি লাগিয়ে দেয়। আর সেই দরজার সাথেই ছিল আরেকটি দরজা, সে সেই দরজাটি ওপেন করে, আর সেটা থেকে একটি ভয়ঙ্কর সিংহ গুঁতা নিয়ে যেন তার দিকে আসছিল, তাই সে ভয়ে সেই দরজাটিও লাগিয়ে দেয়। কিন্তু এত ভয়ঙ্কর জীবজন্তু দেখার পরও ছেলেটি ভাবে এখানে যেহেতু এসে পড়েছি সবগুলো দরজা খুলবো। তারপরে সে আরো একটি দরজা খুলে ফেলে, আর সেইখান থেকে যেন মৃতদেহ নিয়ে একটি ভয়ঙ্কর কুকুর তার সামনে চলে আসে। আর কুকুরটা যখনই আসবে সে তখনও সেই দরজাটি লাগাতেও সক্ষম হয়েছিল, কিন্তু পরের দরজাটা খোলার পরে যে ছেলের সাথে এমন কিছু ঘটবে ছেলেটা কখনোই ভাবেনি। আর তখনও ছেলেটি ভয় না পেয়ে ধীরে ধীরে সেই দরজাটা খুলতে থাকে। আর দরজাটা খোলার কিছুক্ষণ পরেই সে সেইখানে একটি কালো বিড়াল দেখতে পারে, যেটা দিয়ে আগের মানুষ কালো জাদু করতো। কিন্তু বিড়ালটা দেখে ছেলেটা অত একটা ভয় পায় না, আর সে পা বাড়িয়ে ভিতরের দিকে যায়। আর ভিতরের দিকে যাওয়ার সময় সে কিছু ভয়ঙ্কর খরগোশ দেখতে পায়, কিন্তু তখনও সে ভয় পায় না, সে আরো ভিতরের দিকে যেতে থাকে। তার কিছুটা ভিতরে যাওয়ার পরে একটি ভয়ঙ্কর ভাল্লুক তার দিকে চলে আসতে থাকে আর তাকে প্রায় ধরে ফেলছিল। আর ছেলেটা তাড়াহুড়ো করে পালাতে গিয়ে সে দরজাটাই লাগাতে ভুলে যায়, তাই ভাল্লুকটা তার পিছনে পিছনে দৌড়াতে থাকে, আর সেও ভয়ে ভয়ে সামনের দিকে দৌড়াতে থাকে। আর ছেলেটা ভয় পেয়ে দৌড়াতে দৌড়াতে এমন একটি রাস্তা পায় যে রাস্তাটা ছিল খুবই ভয়ঙ্কর, আর সেখানে কিছু মানুষের লাশ দেখতে পায় যে লাশগুলো দাঁড়িয়ে আছে। তারপরও সে ভয় না পেয়ে সেই রাস্তা দিয়ে সামনের দিকে দৌড়াতে থাকে। কিছুটা সামনে যেতে সেই লাশগুলো কোথায় যেন অদৃশ্য হয়ে যায়। আর সামনে একটি মাটির রাস্তা আসে, আর ছেলেটি তখন কোনো ভয় না পেয়ে সেই মাটির রাস্তা দিয়ে দৌড়াতে থাকে। ছেলেটা ভেবেছিল হয়তো সে ভালো একটি জায়গায় চলে এসেছে, তার আর কোনো ভয় নেই, কিন্তু সে কখনোই জানতো না যে আরো বড় বিপদ তার জন্য সামনে অপেক্ষা করছে। তখনই হঠাৎ করে যেন সেইখানে রাত নেমে আসে, আর সে অন্য একটি গুহার ভিতরে চলে যায়। সেই গুহাটির মুখ দিয়ে যেন ভয়ঙ্কর ধোঁয়া বের হচ্ছিল। আর কিছুক্ষণ পরে সে এমন কিছু জিনিস দেখতে পায়, সে ভয়ে সামনের দিকে যাবে না পিছনের দিকে যাবে সে নিজেই বুঝতে পারছিল না। কিন্তু অবশেষে ছেলেটি সব বিপদ এড়িয়ে সেখান থেকে বের হতে সক্ষম হয়। কিন্তু সামনে এমন একটি রাস্তা আসে সে নিজে অবাক হয়ে যায়, কারণ ছেলেটা আগে একটু ভয় পেলেও রাস্তাগুলো তার জন্য পাড়ি দেওয়া একটু সহজই ছিল। আর এই কথাগুলো ভাবতে ভাবতে ছেলেটা শুধু এটাই দোয়া করছিল কখন এই লাভার রাস্তাটা তার জন্য শেষ হবে। আর কিছুক্ষণ দৌড়াতে দৌড়াতে অবশেষে সেই রাস্তাটাও সে পাড়ি দিয়ে ফেলে। আর অবশেষে ছেলেটা কিছু মানুষ দেখতে পায় যারা লাইট নিয়ে দাঁড়িয়েছিল। আর সেই লোকগুলো ছেলেটাকে বাহবা দিতে থাকে, বলে এখন আর ভয় নেই, তুমি সামনের দিকে যাও, তোমার জন্য ভালো কিছু অপেক্ষা করছে। তাই ছেলেটা হাসি খুশি মনে সামনের দিকে দৌড়াতে থাকে। আর সে আরো একটি দরজা পায়, আর সেই দরজাটা খুলতে সে সুন্দর ভালো কিছু প্রাণী দেখতে পায় যেগুলো খেলাধুলা করছিল, আর সে খুশি হয়ে যায়। আর তার সাথে আরো একটি দরজা দেখা যাচ্ছিল, তাই ছেলেটা হালকা হালকা ভয় পেলেও হাসি খুশি মনে সেই দরজাটাও খোলে। আর সেই দরজাটি খোলার পরে ছেলেটা কিছু কিউট কুকুর দেখতে পায়, যে কুকুরগুলো ছিল সম্পূর্ণ জীবিত আর এইদিকে ওইদিকে খেলাধুলা করছিল। তাই ছেলেটার মনের কৌতূহল আরো বেশি বেড়ে যায়। আর সে ভাবতে থাকে আগে যেগুলো দেখলাম আমি ভয়ঙ্কর রূপে, সেইগুলি এখন আমি দেখছি একেবারে সম্পূর্ণ সুস্থ রূপে। এটা ভাবতে ভাবতে সে আবারও সামনের দিকে যায়, আরো একটি দরজা খোলে। আর সেই দরজাটা খোলার সাথে সাথে সে এমন কিছু কিউট বিড়াল দেখতে পায় যেটা দেখে ছেলেটা ভয় পেয়ে যায় আর দৌড়ে সে অন্য একটি দরজার দিকে যেতে থাকে। আর সেই দরজাটি খুলতে এসে অনেক সুন্দর সুন্দর কিছু শিয়াল দেখতে পায়। তখনই ছেলেটা ভাবে আমি হয়তো আগে যা দেখেছি সেটা একটা স্বপ্ন ছিল। এটা ভাবতে ভাবতে সে সামনে আরো একটি দরজায় বাকি থাকে, সে সেই দরজাটিও খুলে দেয়। আর লোকটি অবশেষে সেখানে সেই ভাল্লুকের বাচ্চাগুলোকে দেখতে পায় যে ভাল্লুকের ভয়ে সেই রাস্তার পথ ধরেছিল। তো বন্ধুরা, অবশেষে এইখানেই ছিল আজকের গল্পের সমাপ্তি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে সাবস্ক্রাইব করে দিও পরবর্তী ভিডিওর জন্য।